সরকারি চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ করে অধ্যাদেশ জারি করা হয়। সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ নির্ধারণ করে অধ্যাদেশ জারি করা হয়েছে। সোমবার প্রকাশিত ওই অধ্যাদেশে সরকারির পাশাপাশি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন সহ স্বশাসিত সংস্থাগুলোতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে একই বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জারি করা এই অধ্যাদেশে বলা হয়, বাংলাদেশ সিভিল সার্ভিসের সব ক্যাডারে চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা হবে বত্রিশ বছর। একইভাবে বাংলাদেশ সিভিল সার্ভিসের আওতা বহির্ভূত সব সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমাও বত্রিশ বছর হবে। তবে সরকারের ক্যাডার পদে নিয়োগ অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ চারবার বিসিএস পরীক্ষা দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এ অধ্যাদেশে কিছু বলা হয়নি। দীর্ঘদিন থেকে সরকারি চাকরি প্রত্যাশীরা প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি জানিয়ে আসছে। গত এক যুগ ধরে বিভিন্ন সময় তারা এ দাবি নিয়ে রাজপথে নামেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে তা আলোর মুখ দেখেনি। তবে ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর এ দাবি জোরালো হয়। এ নিয়ে আন্দোলনের মধ্যে চব্বিশে অক্টোবর চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ তিরিশ থেকে বাড়িয়ে বত্রিশ বছর করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। তবে আন্দোলনকারীরা তা পঁয়ত্রিশ বছর করার দাবিতে কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত বহাল রাখে। সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ করার ওই সিদ্ধান্ত বাস্তবায়নে বুধবার অধ্যাদেশ জারি করা হয়েছে। পাশাপাশি প্রতিরক্ষা কর্ম বিভাগ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান স্ব স্ব নিয়োগ বিধিমালা বা ক্ষেত্রমত প্রবিধানমালা বহাল থাকবে বলেও অধ্যাদেশে বলা হয়। এই অধ্যাদেশ কার্যকর করার ক্ষেত্রে কোনো অস্পষ্টতা বা অসুবিধা দেখা দিলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই অধ্যাদেশ অধ্যাদেশের বিধানের সহিত সঙ্গতিপূর্ণ হওয়ার সাপেক্ষে উক্তরূপ অস্পষ্টতা বা অসুবিধা দূর করতে পারবে এমন ক্ষমতাও নির্বাহী বিভাগকে দেওয়া হয়েছে। অবিলম্বে এই অধ্যাদেশ কার্যকর হওয়ার কথা তুলে ধরে এতে বলা হয়, আপাতত বলবৎ অন্য কোনো আইন, বিধিমালা, প্রবিধানমালা, আদেশ, নির্দেশ বা আইনগত দলিলে যাহা কিছুই থাকুক না কেন এই অধ্যাদেশের বিধানমালা প্রাধান্য পাবে। এদিকে যারা পঁয়ত্রিশের পক্ষে আন্দোলন করে আসে তারা সমাবেশের ডাক দিয়েছেন। তারা বলেন, আরও মার খেয়ে হলেও পঁয়ত্রিশের দাবি আদায় করে ছাড়ব।